নমস্কার বন্ধুরা, Mou er Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চাল কুমড়ো ভাজা। চাল কুমড়ো বাজার থেকে আনলে সব চাল কুমড়ো চাল কুমড়োটাই আমরা ঘন্ট রান্না করি না, কিছুটা তো বেঁচে যায়। তো সেটা কিছুটা অংশ দিয়ে যদি এরকম চাল কুমড়ো ভাজা করেন, তাহলে এরপর থেকে চাল কুমড়ো এই ভাজা খাওয়ার জন্য অবশ্যই এক টুকরো চাল কুমড়ো আপনারা রেখে দেবেন, এতটাই টেস্টি হয়। তো প্রথমে চাল কুমড়োগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি ছাল ছাড়িয়ে। তারপর কড়াইয়ে তেল দিয়েছি, তেলের ওপর কালো জিরে ফোড়ন দিয়ে চাল কুমড়োগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সাইজটা খুব পাতলা হবে না, আবার খুব মোটাও হবে না, এরকমভাবে কাটতে হবে। অবশ্য চাল কুমড়োটা যেরকম কচি হবে বা শক্ত হবে সেরকম অনুযায়ী পাতলা বা মোটাটা করবেন। এবার চাল কুমড়োটা তেলে ভালো করে ভাজতে হবে। এবার হলুদ দেব, পরিমাণ মতো লবণ দেব, আর একটু চিনি দেব, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো আবার একবার নেড়ে দেবো ভালো করে চাল কুমড়োটা। খুব কম টাইমে খুব একটা সুস্বাদু রান্না হয়ে যায়, অবশ্যই বানাবেন কিন্তু। খুব অল্প সময়ের একটা খুব ভালো রান্না। আর এখন তো মার্কেটে প্রচুর চাল কুমড়ো পাওয়া যাচ্ছে এই বর্ষাকালে, তো অবশ্যই বানাবেন। এবার একটু ঢেকে দেবো, আবার ঢাকাটা খুলে একবার নেড়ে দেবো, দেখবো চাল কুমড়োগুলো সিদ্ধ হয়েছে কিনা। রান্নাটা করতে একদম বেশি সময় নেয় না, চাল কুমড়োটা সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর একটু সিদ্ধ হবে, তাই আর একবার ঢেকে দেব। আর একবার ঢেকে দিয়ে একটা মশলা বানিয়ে নেব, যেটা হচ্ছে একটা বাটির মধ্যে আমি কিছুটা গোলমরিচ নেব আর শুকনো কড়াইয়ে জিরে ভেজে গুঁড়ো করা সেই মশলাটা নেব। এবার গোলমরিচ আর এই ভাজা জিরে গুঁড়ো দুটো মিক্সড করব। এবার ঢাকাটা খুলব, চাল কুমড়োটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এই মশলাটা দিয়ে দেবো। এবার আর কিছুই না, মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে অল্প আঁচে ভাজতে হবে। তাহলে একদম টেস্টি টেস্টি চাল কুমড়ো ভাজা আপনার গরম ভাতে থালার ওপর পড়ে যাবে। অবশ্যই বানাবেন কিন্তু, অবশ্যই অবশ্যই বানাবেন, তবেই বুঝতে পারবেন এটার কত টেস্ট আর খেতে কতটা ভালো লাগে। এবার মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে নিলেই চাল কুমড়ো ভাজা একদম তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর চাল কুমড়োর আপনারা কি কি রেসিপি করে থাকেন সেটাও অবশ্যই জানাবেন।